হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের 35তম খণ্ড হইতে পাঠ, পত্র সংখ্যা 5। যীশুখ্রিস্ট তাহার মহাপ্রয়াণের অর্ধ দিবস পূর্বে এক শিষ্যকে বলিতে শুনিয়াছিলেন, প্রভু, আপনার জন্য আমি জীবন দিতে প্রস্তুত। যীশু ভবিষ্যৎবাণী করিয়াছিলেন, নিশি ভোর হইবার পূর্বেই তুমি আমাকে তিনবার অস্বীকার করিবে। যিশুর বাণী ফলিয়াছিল। আমিও আমার অনেক শিষ্য সম্পর্কে কাছাকাছি একটা উক্তি করিয়া রাখিয়াছি। তাহা এই যে, আমাকে তোমাদের জীবনে অপরিহার্য জানিয়াও তোমরা আমার বিরোধ করিবে এবং অনেক দুঃখের অনলে জ্বলিয়া একদা খাঁটি সোনা হইবে। আমার এই উক্তিও একেবারে মিথ্যা হয় নাই। তথাপি ইচ্ছায় অনিচ্ছায় অনেক লোককে শিষ্য হইতে দিতে হয়। কি জানি, মলমূত্রের গামলা ঘাঁটিতে ঘাঁটিতে যদি নিষ্কলঙ্ক কাঞ্চন সমগ্র জীবনে মাত্র একটিও পাইয়া যাই। তোমাদেরই ওখানকার দীক্ষা মণ্ডপ হইতে একবার আমি 80 জন দীক্ষার্থীকে যষ্ঠীর তাড়নে মণ্ডপ হইতে বাহির করিয়া দিয়াছিলাম। এই দৃশ্য তোমাদের ভুলিয়া যাইবার মতন নহে। ঘটনাটা অনেক দিনের পুরাতন নহে। তোমরা নিজেরাও তো শিষ্য হইয়াছ। তারপরে পুত্র কন্যাদিগকে দীক্ষা মণ্ডপে প্রেরণ তোমাদের পক্ষে অস্বাভাবিক বা অন্যায় নহে, বরং ইহাই স্বাভাবিক এবং সঙ্গত। কিন্তু দীক্ষা নিয়া তোমরা নিজেরা সত্য সত্য কি পাইলে বা কি হইলে, তাহা তোমাদের পুত্রকন্যাদের অন্তরে অনুপ্রবিষ্ট করিয়া দিতে পারো নাই। ফলে এই সকল হুজুগে কাণ্ড ঘটিতে পারিতেছে। তোমরা নিজ নিজ পুত্র কন্যাদিগকে ভালোভাবে গড়িয়া নিবার দায়িত্ব দ্রুত গ্রহণ করো। হরি ওম, জয় গুরু।